বছরের শুরুতে সবাই ঘুরতে যায়, অনেক অনেক আনন্দ করে, আমরাও তাই ঘুরতে বেরিয়েছি, আনন্দ করছি। আর এখন আমরা যাচ্ছি আমাদের পিকনিক স্পটে। তো আমাদের পিকনিক স্পটে আমরা চলে এসেছি, আমাদের শ্বশুরবাড়ির সবাই মিলে আজকে আমরা এখানে করব পিকনিক। সবাই বলতে কয়েকজন বাদ গেছে, যেহেতু তাদের বাচ্চাদের পরের দিনকে পরীক্ষা, তাই কয়েকজন আর আসতে পারিনি। আমরা আজকে এই বাগান বাড়িতে পিকনিক করব, ওই জন্য বাগান বাড়িটা ভাড়া নেওয়া হয়েছে। এই বাগান বাড়িটা অনেকটা বড় এরিয়া নিয়ে, চারিদিকটা খুব সুন্দর করে সাজানো গুছানো রয়েছে, প্রচুর পরিমাণে ফুল গাছও রয়েছে, পরিবেশটাও বেশ ভালো। আর আসার পর বেশ ভালো মতন ঘুরে নিয়েছি, কয়েকটা ফটো তুলে নিয়েছি। তারপর প্রচুর পরিমাণে পেয়ে গেছিলো খিদে, তাই খেতে বসে পড়েছিলাম। সকালের টিফিনের মধ্যে ব্যবস্থা করা হয়েছিল ফুলকপি আলুর তরকারি, গরম গরম লুচি, তার সাথে ছিল গুড়ের রসগোল্লা আর ছিল কফি। পিকনিকের রান্না হচ্ছে।
ইয়ে র কপি বানাবে ও সেটা।
আমি লাফ মেরে ভাব করে টেনে ধরেছি।
কি মজা, কি মজা! টিফিন খাওয়ার পর মেয়ের সাথে একটু খেললাম, মেয়ের সাথে একটু থাকলাম, মেয়ের সাথে একটু দৌড়াদৌড়ি করলাম, আরও একটু খিদে করে নিলাম। আরও আমাদের খাবার চলে এসছে, আর আমাদের সাথে রান্নার লোক গেছিলো, সেই জন্য আমরা সব খাবার টাইম টু টাইম পাচ্ছিলাম। আমরা সব খাবার টাইম টু টাইম পাচ্ছি কি না দায়িত্ব নিয়ে আমার নন্দাই সব দেখাশোনা করছিল। আমরা সবাই মিলে বসে গানের লড়াই খেলছিলাম আর এইগুলো খাওয়া দাওয়া করছিলাম। আর আমার হিরোকে দেখো গামলি দিয়ে তবলা বাজাচ্ছে। সবার প্রথমে আমরা খেয়েছিলাম লোটে মাছের চপ, তারপরে ছিল আমুদি মাছ ভাজা, চিকেন পকোড়া, গিলে মেটে কষা, এখানটায় ফল মাখা রয়েছে। আর এদিকে দেখো বাচ্চারা বল নিয়ে খেলছে। বলটা আমরা বাড়ির থেকে নিয়ে যাইনি, বাগান বাড়ির সামনে এক দোকান থেকে আমার হাজবেন্ড কিনে নিয়ে এসেছিলো বাচ্চারা যাতে খেলতে পারে। আমাদের গানের লড়াই খেলা হয়ে যাওয়ার পর আমার হাজবেন্ড বলল চল আমরা সবাই মিলে হাঁড়ি ভাঙা খেলা করি। তো যেরকম বলা সেরকম কাজ। সবার প্রথমে ন মাসি শাশুড়িকে দিয়ে খেলাটা শুরু করলাম। আর সবার ভিডিও একটু একটু করে দিলাম, পুরো ভিডিওটা যদি দিতাম অনেক বড় ভিডিও হয়ে যেত।
দিয়া মারতে হবে তো,
মারতে হবে কিন্তু,
মার জোরে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
স্ট্রেট গিয়ে মারতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তোমার থেকে পাঁচ পা এগিয়ে গিয়ে চলবে চলবে।
এই ডিসকোয়ালি হয়ে গেছে।
আরেকটু আরেকটু আগাতে হবে কিন্তু। ওই দেখো, তোমার একদম ঠিক দু পা আগে।
ফেলো।
দিদি মার, দিদি।
আরে বা মেপে আসো। একদম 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 ঠিক যাচ্ছ, সঠিক, কোনো কথা হবে না।
বাবু মারবো কিন্তু।
ও থোড়ি না মারতে পারবে।
আমাদের হাঁড়ি ভাঙা খেলা হয়ে যাওয়ার পর আমরা সব এক এক করে খেতে বসে পড়ি, কারণ সন্ধে হয়ে আসছে, আমাদেরকে বাড়িও ফিরতে হবে। আর আজকে আমার মেয়েকে খাইয়ে দিতে হয়নি, আমার মেয়ে একা একাই খেয়েছে। আর আমাদের দুপুরের খাবারের মধ্যে ব্যবস্থা করা হয়েছিল, যদিও বা আমরা বিকেলে খেয়েছিলাম দুপুরের খাবারটা। ভাত, ডাল, আলু ভাজা, স্যালাড, চিকেন কষা, চাটনি, জলপাইয়ের চাটনি আর পাঁপড় ভাজা। আমাদের খাওয়া হয়ে যাওয়ার কিছুক্ষণ পরই পুরো সন্ধে হয়ে গেছিলো। ফ্যামিলির সবাই মিলে একসাথে অনেক মজা করলাম, সারাটা দিন অনেক সুন্দরভাবে কাটালাম। ফ্যামিলির সবাই মিলে একসাথে আনন্দ করার মতন আর কোনো আনন্দই হয় না। বছরের প্রথম দিনটা তোমাদের কেমন কাটলো আমাকে কমেন্ট করে জানিও। এখন আমরা এই বাগান বাড়িটা ছেড়ে আমরা যার যার বাড়িতে ফিরে যাব। আর এই বাগান বাড়িটা ছিল রাজপুরেতে। সারাদিন আমার মেয়ে এত দুষ্টুমি করেছে, এখন আর পাচ্ছে না, ও ঘুমিয়েই পড়েছে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করে দিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।